আজকের আপনাদেরকে দেখাবো কোন চাউল ডাইলের কত দাম, বর্তমানে বাজারে মূল্য কত। দেখতে পারতেন পেঁয়াজের কেজি মাত্র 75 টাকা আজকের বাজারে। রসুন হলো 220 টাকা, আদা আছে 200 টাকা। তারপর আপনারা দেখতে পারতেছেন যে মসুর ডাল 105 টাকা। তারপর এই অ্যাঙ্কার ডাল দেখতে পারতেছেন 75 টাকা। পোলাও চাল এই একটা আছে, ভালো পোলাও চাল, এটা কেজি মাত্র 120 টাকা। এই একটা আছে শুধু 75 টাকা, নর্মালটা এটা। আটার কেজি 40 টাকা। গুড় আছে ভালো গুড়, এটা হলো 140 টাকা, ভালো গুড়। এবং তারপর খেসারি ডাল আছে 110 টাকা খেসারি ডাল। ছোলা বুট আছে 130 টাকা। তো আপনারা সকল মালামালের দাম মোটামুটি জেনে গেলেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। এবং দেখাবো চাউল। চাউলের কেজি এটা হলো 55 টাকা, এই একটা আছে 60 টাকা, তবে এই একটা আছে 65 টাকা। ভাই, সকল মালামালের দাম মোটামুটি কমছে। তো আলুর দাম দেখাবো। আলু হলো আপনার হলো আলু বর্তমানে নতুন আলু চলতে আছে 70, পুরনো আলু চলে 65। এই হলো আমাদের বর্তমান বাজারের রেট। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি।